আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কীভাবে একটি নতুন অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে খেলবেন? সো আপনাদের জন্য এই ভিডিওটি, আপনারা এই সাইটে নির্দ্বিধায় ডিপোজিট করে খেলতে পারেন। সো চাইলে রেফার করে ইনকাম করতে পারেন। তার আগে আপনাদের একটি অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলতে হবে। সো অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনারা রেফার বোনাস পাবেন 500। সো এই ভিডিও কমেন্ট বক্সে আসবেন, আসার পর এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটি একটি অফিসিয়াল লিঙ্ক, লিঙ্কের ওপর ক্লিক করবেন। সো করার পর আপনাদের একটি প্ল্যাটফর্মে নিয়ে আসবে। আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর এখানে ক্লোজ বাটনে ক্লিক করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, প্রথমত ব্যবহারকারীর নাম দিয়ে নেবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। সো তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন। সো ইজিলি অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। সব ছোটো করে দেখে সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর পরবর্তী ক্লিক করবেন, দ্বিতীয় ধাপে আসবে যে ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি দিলেন, অবশ্যই এটি মনে রাখতে হবে, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। সো এখানে একটি পাশাপাশি সংখ্যা দেখতে পাচ্ছেন, এই সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো এই সংখ্যাটি এখানে বসিয়ে দেওয়ার পর একটি ফোন নম্বর অ্যাড করবেন, শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি দিতে হবে। তারপর ইমেলের জায়গায় সম্পূর্ণ ইমেলটি দিবেন, ইমেল না দিলেও প্রবলেম নাই। সো দেখতেছেন রেফার কোড অটোমেটিক বসানো রয়েছে। যেহেতু লিঙ্ক থেকে আমি ঢুকলাম, আপনারাও লিঙ্ক থেকে ঢুকবেন। সো তারপর টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, ভেরিফাই না করলে ডিপোজিট করতে পারবেন না। ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, সে প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করবেন, প্রোফাইল। সো এখানে ক্লিক করার পর নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সো এই ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, অ্যাড ভেরিফাই নাম্বার, এর উপরে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর এরকম একটি প্ল্যাটফর্ম আসবে, উপরে সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন, পাশাপাশি সংখ্যাটা বসিয়ে দিবেন এবং এখানে ওটিপি অনুরোধের এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করলে 8 মিনিটের ভিতরে আপনাকে একটি কোড দেওয়া হবে ফোনের মাধ্যমে এবং মেসেজের মাধ্যমে। সো কোডটি নিয়ে আপনারা এই ফাঁকা স্থানে পূরণ করবেন, করার পর জমা দিনে ক্লিক করে দিবেন। সো অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে খোলা হয়ে যাবে। এখন চাইলে আপনার ডিপোজিট এবং উত্তোলন খুবই দ্রুত করতে পারবেন। এখানে সব ধরনের গেম রয়েছে, ক্র্যাশ, ইভো, আপনার ক্যাসিনো এবং সোলো, সব ধরনের গেম রয়েছে।